আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দর্শক, কৃষি জীবন টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারাও জানেন যে আপনাদের ওই দেখো কেমন বৃষ্টি হচ্ছে। আমাদের রাজশাহীতে আপনাদেরকে দেখাইছিলাম কয়েকদিন আগে যে এই গোটা বিল ধান লাগানো প্রায় হয়ে গেছিলো, এটা কিন্তু ভিডিওতে দেখাইছিলাম। কিন্তু আজকে দেখেন যে গত পরশুদিনের রাতে যে পরিমাণ বৃষ্টি হয়েছিল, ওই বৃষ্টির কারণে দেখেন যে গোটা বিল কিন্তু ডুবে গেছে এবং সকলের ধান কিন্তু ডুবে গেছে, শুধু মাথাগুলো খাড়া হয়ে আছে, দেখতে পাচ্ছেন। শুধু উঁচুগুলো যেই জমিগুলো আছে এগুলোই কিন্তু আপনার জেগে আছে, কিন্তু এই নিচে যেসব ধানগুলো আছে সবগুলো কিন্তু ডুবে গেছে। শুধু এটাই নয়, আশেপাশে যতগুলো বিল রয়েছে সব বিলের ধান কিন্তু ডুবে গেছে। তো এজন্য এবার মনে হয় ধানের দামটা অনেকটা বেড়ে যাবে, কারণ বিছন যারা দুইবার ধান লাগাইছে এরকম আছে যে তারা ডুবে গেছে। তো আবহাওয়াটাতে এবার এত পরিমাণ খারাপ, আল্লাহ তাআলা আমাদেরকে যে পরিমাণ পরীক্ষা নিচ্ছেন সে জায়গা থেকে আমরা কতটুকু তার শুকরিয়া আদায় করছি, মানে তার কাছে যে আমরা মাথা নত করছি না, এর কারণে মনে হয় আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা নিচ্ছে, এত পরিমাণ পরীক্ষা নিচ্ছে। দেখেন যে কতদিন ধরে বৃষ্টি চলতেছে। আমরা চেষ্টা করব আল্লাহ তাআলার কাছে দোয়া করব যাতে করে যারা গরিব মানুষ আছে, যারা এইটার উপরে তাদের নির্ভর, তারা যেন একেবারেই নিঃস্ব না হয়ে যায়। এজন্য প্রত্যেকটা মানুষের জন্য আমরা একে অপরের জন্য দোয়া করব, যাতে করে তারা যেন এই অসুবিধা থেকে আল্লাহ তাআলা যেন তাদেরকে উদ্ধার করে। তা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।